গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকাল কে না হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, এমনকি এমন অনেক ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন গ্রুপের সঙ্গে সংযুক্ত, কিন্তু গ্রুপেতে থাকলে প্রচুর পরিমাণে গ্রুপে মেসেজ আসতে থাকে, কেননা গ্রুপে অনেক মেম্বার থাকে যারা বিভিন্ন মেসেজ সেন্ড করে থাকে, চ্যাট করে থাকে। এর ফলে সেই চ্যাট বা মেসেজ আপনার কাছে এসে থাকে। প্রয়োজনীয় মেসেজ বা চ্যাটগুলো আপনি দেখে নিলেন এবং সেগুলিকে একটি একটি করে ডিলিট করতে থাকেন। আপনি সেই সময় মনে মনে ভাবতেন যে যদি এক ক্লিকেই সমস্ত কিছুকে ক্লিয়ার করা যেত বা সমস্ত কিছুকে ডিলিট করা যেত তাহলে খুবই ভালো হতো। তো গাইজ, এই ভিডিওটি আপনার জন্যই। আজকের এই ভিডিওতে বলবো আপনারা কিভাবে যে কোনো পার্সোনাল ব্যক্তির সঙ্গে বা যে কোনো গ্রুপের সঙ্গে করা চ্যাট বা মেসেজগুলি এক ক্লিকে কিভাবে ক্লিয়ার বা ডিলিট করবেন। এর জন্য আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর যে ব্যক্তির সঙ্গে করা চ্যাট বা মেসেজগুলি ক্লিয়ার বা ডিলিট করতে চান সেই ব্যক্তিটিকে ওপেন করবেন। এরপরে টপ রাইট কর্নারে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে মোরে ক্লিক করবেন। এরপরে ক্লিয়ার চ্যাটে ক্লিক করে দিবেন। দেন আপনি যদি চান যে আপনার কাছে যে সমস্ত মেসেজ বা চ্যাটগুলি আসছে ওই মেসেজগুলির মধ্যে যেগুলি আপনি ডাউনলোড করে রেখেছেন, সে হতে পারে ভিডিওজ, ফটোজ বা অডিওজ বা কোনো ফাইল, সেগুলিকেও আপনি গ্যালারি থেকে বা ফাইল থেকে ডিলিট করে দিবেন মোবাইলের, তাহলে এটিকে আপনারা চেক করে রাখবেন। আর যদি চান যে শুধুমাত্র চ্যাট লিস্ট থেকে ক্লিয়ার হবে, আপনার ডাউনলোড করা ফটোজ, ভিডিওজ বা ফাইলগুলো আপনার ফোনেতে থাকবে, তাহলে আপনারা এটিকে আনচেক করে দিবেন। এরপরে ক্লিয়ার চ্যাটে ক্লিক করে দেবেন। এর ফলে এখানে সমস্ত চ্যাট ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু আপনি যেগুলো ডাউনলোড করে রাখবেন সেগুলো আপনার গ্যালারি বা ফাইল থেকে ডিলিট হবে না। সেম টু সেম একইভাবে যদি কোনো গ্রুপের চাট হিস্ট্রি ক্লিয়ার করতে চান, গ্রুপটিকে ওপেন করবেন। ওপেন করার পরে টপ রাইট কর্নারে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে পুনরায় মোড়ে ক্লিক করবেন। দেন ক্লিয়ার চ্যাটে ক্লিক করবেন। এরপরে যদি আপনারা চান, যা পূর্বেই বলেছি, যেগুলো আপনারা ডাউনলোড করে রেখেছেন সেগুলো যদি ডিলিট করতে চান গ্যালারি বা ফাইল থেকে, এটিকে আপনারা চেক করে রাখবেন, না হলে আনচেক করে ক্লিয়ার করবেন। দেখুন, আমি এবারে চেকই রাখছি, কেননা গ্রুপে যেগুলো আসছে আমি চাইছি যে আমার গ্যালারি থেকে, ফাইল থেকে সমস্ত কিছু ডিলিট হয়ে যাক। তো এটিকে আমি চেক রাখলাম। এরপরে ক্লিয়ার চ্যাটে ক্লিক করে দিলাম। দেখুন, এখান থেকে সমস্ত চ্যাটগুলো ক্লিয়ার তো হলোই, সঙ্গে আমি যে সমস্ত ফটোস বা ভিডিওস বা ফাইলগুলোকে ডাউনলোড করে রেখেছি গ্যালারিতে বা আপনার ফাইলে, সেগুলোও কিন্তু সেখান থেকে ডিলিট হয়ে যাবে, আর কিন্তু আমি দেখতে পাবো না। তো আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যদি গ্যালারি বা ফাইল থেকেও সমস্ত কিছু ডিলিট করতে চান তাহলে চেক রাখবেন, আর না হলে আনচেক করে আপনারা ক্লিয়ার চ্যাট করবেন। তো গাইজ, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিওস পাওয়ার জন্য। Thanks for watching.